রোহিতবাবু, আপনার আর শ্রীময়ী দেবীর সম্পর্ক নিয়ে অনেকে অনেক রকম জলঘোলা করে, বিশেষ করে জুন গুহর মতন ভদ্রমহিলারা। তা আপনার এই ব্যাপারে কিছু বলার আছে কি?
শ্রীময়ী সেনগুপ্ত আমার প্রিয়তম ব্যক্তি, আমার অত্যন্ত প্রিয় মানুষ, যার গুণকে আমি পছন্দ করি, যার স্বভাবকে আমি ভালোবাসি। কিছু মানুষ আছে যারা আমাদের এই সম্পর্কের উপর কাদা ছেটাতে চান, কাদা ছেটান। আবার কিছু মানুষ আছে যারা আমাদের এই সম্পর্ককে শ্রদ্ধা করেন, সম্মান করেন। কাদা ছেটানো বা শ্রদ্ধা সম্মান কোনোটাতেই আমি বিচলিত হই না, যার যেটা মানসিকতা। তবে আপনার প্রশ্নের উত্তর আমি এক কথায় দিতে পারি। আমার জীবনে শ্রীময়ী সেনগুপ্ত এমন একজন মানুষ যার একটি কথায় আমি জীবনে যা যা হাসিল করেছি, যা যা হাসিল করেছি ভুলে যান, ওর একটি কথায় আমি আমার গোটা জীবনটাই বাজি ধরতে পারি।
Your honour, উনি সবার সামনে স্বীকার করে নিলেন যে শ্রীময়ী সেনগুপ্তর সঙ্গে ওনার একটা অবৈধ সম্পর্ক আছে।
Your honour, আমি আমার বিপক্ষীয় বন্ধুকে একটু বলে রাখি যে ভালোবাসা, টু বি স্পেসিফিক, ভালোবাসা শব্দটিকে উনি যদি অবৈধ বলে মনে করেন সেটা একান্তভাবেই ওনার ব্যক্তিগত ব্যাপার। এই নিয়ে কারোর কোনো মাথা ব্যথা নেই, কারোর কোনো সমস্যা নেই। বরং আমি বলবো রোহিত সেন অত্যন্ত সাহসী, পরিষ্কার মনের একজন মানুষ, যে সর্বসমক্ষে শ্রীময়ী সেনগুপ্তের সঙ্গে ওনার যা সম্পর্ক সেটি পরিষ্কার করে বলেছেন।
Your honour, আমার একটা কথা বলার আছে। একজন মানুষ আমার চোখে কি রূপে দেখা দেবে, ধরা দেবে, বা আমি তাকে কি চোখে দেখব, এটা তো আমার ব্যক্তিগত অধিকারের মধ্যে পড়ে। উনি কিন্তু আবার সেখানে হস্তক্ষেপ করছেন। Your honour, এটা নিয়ে তো কোনো আইনি জটিলতা হওয়ার কথা নয় যে একজন মানুষকে আমি কি চোখে দেখি। আর ব্যক্তিগতভাবে আমি মনে করি যে বন্ধুত্বের সম্পর্ক বৈধ বা অবৈধ হয় না, এটা মানুষের মানসিকতার উপর নির্ভর করে। কেউ দেখে বৈধ হিসেবে, কেউ দেখে অবৈধ হিসেবে, যার যেরকম মানসিক স্থিতি, রুচি। জয়শঙ্কর বাবুর মতো মানুষেরা এটাকে যদি অবৈধ বলে প্রমাণ করতে চায়, তাতেই যে এটা অবৈধ হয়ে যাবে তার কিন্তু কোনো মানে নেই। দুজনের ভালোবাসার মধ্যে যে শুধুমাত্র জৈবিক তাড়না থাকবে তারও কিন্তু কোনো মানে নেই।
আপনি হয়তো জেনে অবাক হবেন জয়শঙ্কর বাবু, দুজন মানুষের ভালোবাসার মধ্যে, দুজন নরনারীর ভালোবাসার মধ্যে শ্রদ্ধা এবং সম্মানও থাকতে পারে। এবং শ্রদ্ধা ও সম্মানের সম্পর্কে যৌথভাবে যা কাজ করা যায় না, তা সমাজের মঙ্গল হয়, সমাজের কল্যাণ হয়।
বেশ, আপনার কাছে আমার শেষ প্রশ্ন, শ্রীময়ী সেনগুপ্তর বিরুদ্ধে যে অভিযোগ, স্পেসিফিক্যালি সেই অভিযোগ সম্পর্কে আপনার কি মতামত?
বেশ, আমি সাম আপ করছি। শ্রীময়ী সেনগুপ্তকে আমি গত 25 বছর ধরে চিনি এবং এটা অত্যন্ত প্রত্যয়ের সঙ্গে, জোরের সঙ্গে বলতে পারি যে উনি একটা পিঁপড়েকেও পর্যন্ত মারতে পারেন না, সেই মানসিকতা ওনার নেই। Your honour, আমি তো অনেক মানুষ দেখেছি, খারাপ মানুষ, ভালো মানুষ, কিন্তু খুব কম মানুষ আছে যারা নিজের শত্রুকে পর্যন্ত বিশ্বাস করে, সুযোগ দেয়, একবার নয় বহুবার। তাই জুন গুহর অভিযোগ যে সাবান গুঁড়ো ফেলে সন্তান সহ জুন গুহকে হত্যা করার চেষ্টা, এটা এতটাই হাস্যকর যে বলে বোঝানো যাবে না। আর শুধু হাস্যকর নয়, এটা প্ররোচনামূলক এবং ষড়যন্ত্র, এটা ক্রিমিনাল মাস্টার মাইন্ডের ষড়যন্ত্র। আসলে your honour, এই জুন গুহ মানুষটা না, জীবনে তার একটাই লক্ষ্য, একটাই মোক্ষ, যেন তেন প্রকারেণ শ্রীময়ী সেনগুপ্তকে কোনোভাবে যেন আইনের চোখে অপরাধী প্রমাণ করে তার কারাবাস করানো। তাতে কি হবে? তাতে আনন্দ নিকেতন ছেড়ে শ্রীময়ী শ্রীঘরে চলে যাবে, তার হাজব্যান্ডের চোখের সামনে থেকে সরে যাবে, অর্থাৎ অনিন্দ্য সেনগুপ্তের চোখের সামনে থেকে সরে যাবে, এবং জুন গুহর প্রতিহিংসা চরিতার্থ হবে। এতটা প্রতিহিংসা পরায়ণ উনি। Your honour, এই ব্যাপারে বলতে চাই যে ওনার অভিযোগটা ভিত্তিহীন, মিথ্যা এবং একটা ষড়যন্ত্র। Your honour, আপনার কাছে আমার একান্ত অনুরোধ, জুন গুহর সন্তান সম্ভব হওয়ার বিষয়টা আপনার দয়া করে একবার খতিয়ে দেখুন, তাহলে পুরো বিষয়টা জলবৎ তরলং হয়ে যাবে। বুঝতে পারবেন যে এটা সম্পূর্ণরূপে একটি সাজানো ঘটনা। আমরা মানুষকে তার প্রাপ্য সম্মান দিতে পারি না, মর্যাদা দিতে পারি না, সেটা ঠিক আছে, নাই দিতে পারি, কিন্তু একজন ভালো মানুষকে আমরা এইভাবে আদালতে ডেকে এনে অপমান করব, দোষী ঠাউরাবার চেষ্টা করব একজন নিরপরাধ মানুষকে? তার তো আজ এই রকমভাবে অপমানিত হওয়ার কথা নয়। তার পরিবারের সামনে, তার সন্তানের সামনে দিনের পর দিন তাকে এই কথাগুলো শুনতে হয়েছে, এই স্ক্রুটিনিটা ফেস করতে হয়েছে। Your honour, পত্রপত্রিকায়, টেলিভিশনে, ডিজিটাল মিডিয়াতে তাকে কীরকমভাবে অপদস্থ করা হচ্ছে আপনি তো সেটা দেখতেই পাচ্ছেন your honour. এটা তো ঠিক নয়। পরিশেষে একটা কথাই বলতে পারি যে জুন গুহ টাকাটা পাওয়ার পর, ওই 2 কোটি টাকাটা পাওয়ার পর, বাড়ি বিক্রি করার পর ওই বাড়িতেই থেকে যেতে চেয়েছিলেন। এবং শুধু তাই নয়, তার হাজব্যান্ড অনিন্দ্য সেনগুপ্ত তো ছেড়ে চলে যেতে চাইছিলেন উনি। তাকে যাতে ধরে রাখা যায় এবং লোকের কাছে যে আমি অন্তঃসত্ত্বা বলে লোকের ভালোবাসা, করুণার উদ্রেক করা যায়, উনি কিন্তু সেই নাটকটাই রচনা করেছিলেন। ভেবেছিলেন যে বাড়িতেও থাকতে পারবো, আমার স্বামীকেও আমার হাতে রাখতে পারবো, এবং এই বাড়িতে থেকে পুরো ব্যাপারটা আরো ঠিকঠাক করে বুঝে নিয়ে শ্রীমতী শ্রীময়ী সেনগুপ্তকে যেন তেন প্রকারেণ আমি হাজতবাস করাবো, এটাই ওনার উদ্দেশ্য ছিল your honour. ভেবে দেখুন, শ্রীময়ী সেনগুপ্ত জুন গুহকে স্বাদ পর্যন্ত খাইয়েছিলেন নিজের হাতে, কারণ জুন গুহ স্বাদ খেতে চেয়েছিলেন। তারপর কি হলো, দেখলেন যে না, 5 মাস হয়ে গেছে, এবার তো লোকে জিজ্ঞেস করবে কি হলো, শিশুটা কবে হচ্ছে, কবে ভূমিষ্ঠ হচ্ছে, বাচ্চার কি হলো। 9.5 মাস বাদে তো লোকে জবাবদিহি করবে। তাই দেখলো যে এই হচ্ছে আদর্শ সময় যখন এইরকম একটা সকল অ্যাক্সিডেন্ট ঘটিয়ে বাচ্চাটাকেও মারা হয়ে যাবে লোকের চোখে, শ্রীময়ী সেনগুপ্তকেও দোষী ঠাহরানো যাবে লোকের চোখে, স্বামীর চোখে। আর একবার যদি ছবি থেকে শ্রীময়ী সেনগুপ্ত সরে যায় তাহলে আবার আনন্দ নিকেতনটাকে কবজা করব, এই 7-5 ভেবে উনি এই ঘটনাটা সাজিয়েছিলেন।
Your honour, আজকে এই দিনটা বা এই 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 পরিস্থিতিটা যে শ্রীময়ী সেনগুপ্তকে দেখতে হচ্ছে, এটা কিন্তু ওনার দেখার কথা নয় your honour. এটা দেখার কথা হচ্ছে জুন গুহর। এই অপমানটা জুন গুহর প্রাপ্য, এই শাস্তিটা জুন গুহর প্রাপ্য। এই মিডিয়া স্ক্রুটিনি, এই trial by the media and the people, এটা জুন গুহর প্রাপ্য। এইটুকুই আমি বলতে চাই your honour.
Your honour, শ্রীযুক্ত রোহিত সেন যদি মনে করে থাকেন যে তার অর্থের বলে তিনি আইন কানুনকে বুড়ো আঙুল দেখাবেন এবং এখানে তার বিচারের কথা শোনাবেন, তাহলে সেই বিষয়ে আমার কিন্তু তীব্র আপত্তি আছে।
Your honour, সেই আদালত কক্ষে দাঁড়িয়ে যদি মাননীয় আইনজীবী আমাকে জিজ্ঞেস করেন এই ঘটনাটি সম্পর্কে আমার কি দৃষ্টিভঙ্গি বা আমি কি চোখে দেখেছি, আমার উপলব্ধি কি, আমি তো আমার চোখ দিয়ে দেখা ঘটনাটাই বলবো। জয়শঙ্কর বাবুর চোখ দিয়ে দেখা কোনো ঘটনা তো আমি বলবো না। উনি শুধু শুধু ফ্রিভোলাস প্রশ্নগুলো করছেন। এনিওয়েজ your honour, আমি আশা করি আমি আপনাকে বোঝাতে পেরেছি। স্বর্ণচাপা,
আপনি আসুন।
Your honour, with your permission, thank you.